নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি আমড়ার চাটনি। বাজারে এখন কাঁচা আম প্রায় শেষ হওয়ার পথে, কিন্তু বাঙালিদের তো দুপুরে ভাত খাওয়ার পরে শেষ পাতে একটু চাটনি বা টক জাতীয় জিনিস চাই চাই। তো কাঁচা আমের বদলে সেই জায়গায় চলে এসছে ছোট ছোট কচি দেশি আমড়া। এই আমড়াগুলো খুবই কচি আর আঁটি একদমই হয়নি। এই আমড়ার টক ঝাল মিষ্টি চাটনি খুব ভালো হয়। তো আসুন দেখে নিই রেসিপিটা। আমি কচি আমড়া বলে কোনো রকম খোসা ছাড়াইনি, শুধুমাত্র চার টুকরো করে কেটে নিয়েছি বোটার অংশ বাদ দিয়ে। আর এখন একটা মশলা বানিয়ে নিচ্ছি। এর জন্যে কড়াইতে দিয়েছি এক চা চামচ পাঁচ ফোড়ন, হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ মৌরি আর চারটে শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে ড্রাই রোস্ট করে নেবো। রঙটা চেঞ্জ হয়ে গেলে গ্যাসটা অফ করে দেবো। আর ঠান্ডা হলে একটা গ্রাইন্ডার জারে নিয়ে গুঁড়ো করে নেব। একদম মিহি পাউডার করার দরকার নেই, একটু দানাদার থাকবে সেই রকমভাবেই গুঁড়োটা করে নিতে হবে। এই মশলাটা আমরা রান্নার শেষে ব্যবহার করব। এখন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দু টেবিল চামচ মতো তেল দিয়েছি, তাতে ফোড়ন দিয়েছি পাঁচ ফোড়ন, আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। ভালোভাবে ভেজে নেব। মোটামুটি তিরিশ সেকেন্ড মতো ভাজলেই পাঁচ ফোড়নের আর লঙ্কার সুন্দর গন্ধ বেরিয়ে যাবে। তখন আমি কেটে রাখা আমড়াগুলো দিয়ে দেব। আর এই আমড়াগুলো কিন্তু ভীষণ কচি, ওই জন্যে সেদ্ধ হতে খুব সময় লাগবে না, কিন্তু তার সাথে তেমনি টকও। তো আমরা একটুখানি ভেজে নিচ্ছি। দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো আর আন্দাজ মতো লবণ। সামান্য নাড়াচাড়া করে এটা ভেজে নেব। আর আমি এখানে একটুখানি শুকনো লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারেন বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন, তাতে করে কালারটা খুব সুন্দর আসে। আর এখন ভাজতে ভাজতেই আমরা বেশ খানিকটা নরম হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এটাও আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর একটু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সামান্য একটু গরম জল। জলটা একটু গরম দেওয়াই ভালো, আর একদম আমড়াগুলো একটু ডুবে ডুবে যাবে সেই মতোই জল দিতে হবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। আর যেহেতু গরম জল দিয়েছি, প্রায় সঙ্গে সঙ্গেই ফুটতে আরম্ভ করেছে। এখন আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট লো মিডিয়াম হিটে এটা রান্না হতে দেবো। পাঁচ মিনিট বাদে দেখুন বেশ খানিকটা ঝোলটা মরে গেছে আর আমড়া একদম সেদ্ধ হয়ে প্রায় গলে যাচ্ছে। তো রান্না আমাদের রেডি হয়ে এসছে। এখন আমরা দিয়ে দেবো আন্দাজ মতো গুড়। গুড়টা ডেলা গুড় ছিল, সেই জন্যে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে গুড়ের জায়গায় চিনিও ব্যবহার করতে পারেন। যেহেতু এটা দেশি আমড়া, সেই জন্যে চিনি বা গুড় কোনো একটা মিষ্টি ব্যবহার করতেই হবে, তা নইলে কিন্তু চাটনির টক ঝাল মিষ্টি স্বাদটা ঠিকঠাক আসবে না। গুড় দিয়ে আমি সামান্য একটু ফুটিয়ে নিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। মশলার পরিমাণটা আপনারা পছন্দ মতো কম বেশি করতে পারেন, আমি একটু বেশি বেশি দিয়েছি। আর এখন সামান্য একটু ফুটিয়ে গ্যাসটা অফ করে দিয়েছি। এটা এখন যতটা পাতলা লাগছে, ঠান্ডা হলে কিন্তু বেশ খানিকটা ঘন হয়ে যাবে। আর তখন আমি পরিষ্কার কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবো। আর এইভাবে সংরক্ষণ করে আপনি এই চাটনিটা প্রায় এক মাস পর্যন্ত খেতে পারবেন। তো আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.